সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির। দেখুন, আমার ফার্মের এক মাস বয়সী বাচ্চাগুলো লাইট কালার কলম্বিয়ান, অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা, কত সুন্দর বাচ্চাগুলি। তো এই বাচ্চাগুলি আমার কাছে এক লটে 50 পিসের মতো ছিল। তো ইতিমধ্যেই প্রায় অনেকগুলি বিক্রি হয়ে গেছে, আর কিছু বাচ্চা আছে। তো এটাকে আমি লট ধরে বিক্রি করতে চাচ্ছি, 5 পিস, 10 পিস, 20 পিস, যে যেভাবে নেবে। তো যদি কেউ 10 পিস বা 20 পিস নেয়, সেক্ষেত্রে আমি অনেকটাই দাম কমিয়ে রাখবো। আর যদি 10 পিসের নিচে দেয় তাহলেও একটি দাম রাখবো। তো এটি আমার সাথে যোগাযোগ করলে আমি আলোচনা সাপেক্ষে আপনাদেরকে এই দামটি বলে দেব। তো দেখুন কত সুন্দর বাচ্চাগুলি। তো আমার ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় রাজশাহী। তো সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে এরকম নতুন ভিডিও পান। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, এবং বাচ্চাগুলো আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।